গাইস, আপনার বাসা বাড়ির যাবতীয় ফার্নিচার যদি ছয় মাসের সহজ কিস্তিতে পেয়ে যান তাহলে কেমন হয়? তাও আবার কোনো প্রকার দাম অথবা মূল্যবৃদ্ধি ছাড়া, শুধু পণ্যের এমআরপি রেটে। বিগ বাজার আপনাদের কথা চিন্তা করে এত বড় একটা ফেসিলিটি নিয়ে আসছে। তো আজকে আপনাদেরকে পুরো হাউসটা ঘুরে দেখাবো, শেষ পর্যন্ত সাথে থাকবেন। গাইস, আপনাদেরকে প্রথমে সোফা সেট দিয়ে শুরু করছি। সেগুন কাঠের একটি সোফা সেট, এখানে পাঁচজন অনায়াসে বসতে পারবে। এখানে যদি আপনার সিটের হাইটা দেখায়, হাইটা আসলে কতটুকু বড়, এটাতে বসলে আপনার রাজকীয় একটা ফিল আসবে। তো এইগুলো আপনার বাসা বাড়িতে ড্রয়িং রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে। আপনাদেরকে যদি আরো দেখাই, এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ বোর্ডের তৈরি। হ্যাঁ, এই সোফাগুলো অনেকটাই নমনীয়, বসলে একটা অনেক আরাম স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এটা দেখতে পাচ্ছেন, এক্ষেত্রে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। মেহমান আসলে খাবার দাবার অথবা বাসা বাড়িতেও প্রয়োজনীয় যে কোনো কিছু রাখতে পারবেন। এই যে আরেকটি সোফা সেট, এটা পাঁচজনের একটা সোফা সেট। এগুলো আসলে যে নেবে এটা বানিশ করে দেওয়া হবে। এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ। আপনাদেরকে যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে ফোমের সোফার সেট। বাসা বাড়ির সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে খাট, যেখানে রাতে বিশ্রাম নিতে হয়, ঘুমাতে হয়। তো আমাদের কাছে এমডিএফ বোর্ডের রংবাহারি মডেলের খাট আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সাইডটা একটু দেখাও। আমাদের কাছে কাঠের সব মডেলের খাটও অ্যাভেলেবেল আছে, ওগুলো আমাদের স্টক করা। তো আপনার আপনার পছন্দের যে কোনো খাট নিতে পারবেন আমাদের কাছ থেকে। গাইস, আমি এখন ছয় জনের একটি ডাইনিং টেবিলে বসে আছি। এখানে ছয় জন অনায়াসে বসে খেতে পারবেন। এই ডাইনিংগুলো আপনার ড্রয়িং রুমের সৌন্দর্য বৃদ্ধি করবে। তাছাড়া এগুলো হচ্ছে আপনার অরিজিনাল এমডিএফ বোর্ডের তৈরি করা। দেখতে পাচ্ছেন গাইস, এমডিএফ এর আলমারি অনেক সুন্দর। তারপরে হচ্ছে এটি হচ্ছে কাঠালি কালারের এমডিএফ এর ক্যাবিনেট। এটা হচ্ছে তিন পার্ট, এটাও তিন পার্ট, আর এটা হচ্ছে চার পার্টের। এই ক্যাবিনেটটা অনেকটা প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন গাইস। এটা তো লক। এখানে আরেকটি আছে চার পার্টের ক্যাবিনেট। আর তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এক পাল্লা ড্রেসিং টেবিল, অনেকটা মজবুত এমডিএফ বোর্ডে তৈরি করা। এগুলো আপনার বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করবে। তাছাড়াও যদি আপনাদেরকে দেখাই আরএফএল এর অর্ডার, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে বিভিন্ন কালারের, আপনারা যেটা চান সেটাই দেওয়া যাবে। আর যদি আরেকটি আরএফএল এর আরএফএল এর আলমারি দেখাই, এদিকে আসো, ভিতরটা দেখাও। দেখতে পাচ্ছেন গাইস, ভিতরটা আসলে কতটা সুন্দর মসৃণ।
গাইস, আরএফএল এর সুন্দর আরেকটি শু র্যাক দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটি মডেল। যদি আপনাদেরকে খুলে দেখাই, এটাতে ছয়টা র্যাক আছে, আপনারা এগুলোতে জুতা রাখতে পারবেন, জুতা ভালো থাকবে। অনেক সুন্দর একটি প্রোডাক্ট দেখতে দেখতে পাচ্ছেন গাইস, কি সুন্দর কর্নার ড্রেসিং। আপনাদেরকে ঘুরে ঘুরে একটা একটা করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা এটা আসলে কাঠালি কালার, অনেক সুন্দর এমডিএফ এর বোর্ডে তৈরি করা। এদিকে আরেকটা দেখাও, এটা দেখাও। আকাশি কাঠের সুন্দর একটি ওয়ার্ড্রোব, এটা আপনাদেরকে খুলে দেখায় গাইস। দেখুন একটা বিল্ড কোয়ালিটি আসলে কতটা মজবুত। ভেতর সাইডটা দেখতে পাচ্ছেন, এটা আকাশি কাঠের তৈরি। এটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এমডিএফ বোর্ডের প্রিমিয়াম একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছেন, কি সুন্দর মডেল। এখানে আরেকটি মডেল রয়েছে, এখানে দেখেন আরেকটি।